Ankylosing Spondylitis এই শব্দটা আপনারা অনেকেই শুনেছেন, এই শব্দটার গুরুত্ব আপনারা অনেকেই বোঝেন না। এইটা কিন্তু নর্মাল ওই হাড়ে ব্যথা বা স্পন্ডাইলোসিস বা বয়সজনিত হাড়ের যে প্রবলেম হয় তার সাথে গুলিয়ে ফেলবেন না। এইটা একটা স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথির মধ্যে রোগ, মানে অটোইমিউন জনিত একটা রোগ, ঠিক আছে? ইনফ্ল্যামেটরি রোগ মানে প্রদাহজনিত রোগ। এতে হয় কি যে শরীরের যে বিভিন্ন হাড়ের যে জয়েন্ট, লিগামেন্ট এগুলো থাকে, সেগুলো আস্তে আস্তে বিশেষ করে শিরদাঁড়ার চারপাশে ফিউজ হতে শুরু করে। মানে ফিউজ হলে কি হবে, আপনারা যে শিরদাঁড়া যে নমনীয়তা, যে বাঁকছেন, সামনে ঝুঁকছেন, এগুলো আস্তে আস্তে করতে পারবেন না। ঘাড়েও সেই প্রবলেম হবে, তার সাথে এরকম যখন ফিক্স হয়ে যাবে নার্ভের প্রবলেম হতে পারে। তার সাথে অনেক সময় হিপ জয়েন্ট এগুলো বা স্যাক্রোইলিয়াক জয়েন্ট, মানে শিরদাঁড়ার হাড়ের যে সাথে যে কোমরের যে সংযোগস্থল, সেগুলো ফিউজ হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন যে কতটা রেস্ট্রিকটিভ প্যাটার্ন, যে আপনি নড়তে চড়তেও পারবেন না। সকালে ঘুম থেকে ওঠার পর দেখবেন যে তীব্র ব্যথা হচ্ছে, আর সেই ব্যথা বা টাইট ভাব যেতে প্রায় 1 ঘন্টা, কারো 2 ঘন্টা লাগছে। আর এরকম স্পাইন টিফ হয়ে গেলে কি ক্ষতি, যে কিছু মুভমেন্ট করলে বা ভারী জিনিস তুললে আপনার হাড়ের ফ্র্যাকচার হতে পারে বা ক্ষতি হতে পারে। তাই এগুলো নিয়ে সাবধান থাকতে হয়। আর শুধু কি হাড়, তাছাড়া প্রত্যেকটা সিস্টেমে মোটামুটি এফেক্ট করে, ঠিক আছে? যেমন চোখ, ফুসফুস, এরকম নানা রকম সিস্টেমে এফেক্ট করতে পারে এই রোগটা। তাই অ্যাঙ্কাইলোসিং স্পন্ডাইলাইটিস আর নর্মাল লাম্বার স্পন্ডাইলোসিস এটা গুলিয়ে ফেলবেন না। স্পন্ডাইলাইটিস এক জিনিস, স্পন্ডাইলোসিস আরেক জিনিস। তাই এটা নিয়ে যে পুরো ভিডিওটা আছে সেটা অবশ্যই লিঙ্কে ক্লিক করে দেখুন। নমস্কার, আবার দেখা হবে।